সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার বাইশ তেইশ সেশনের খ ইউনিটের ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান অংশে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যাসহ সমাধান করব, যাতে করে তোমরা এখান থেকে বিস্তারিত তথ্য পেতে পারো এবং এই প্রশ্নগুলো থেকে তোমরা প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে অবগত হতে পারো যে কোন ধরনের প্রশ্ন সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান অংশে এসে থাকে। প্রথম প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল তিনটি দেশে অনুষ্ঠিত হবে। দেশ তিনটি হল কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। এই তিনটি দেশ দু হাজার ছাব্বিশ সালের তেইশতম ফিফা বিশ্বকাপ ফুটবল আয়োজন করবে এবং এই বিশ্বকাপে মোট আটচল্লিশটি দেশ অংশগ্রহণ করবে। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হল গ, তিনটি দেশে দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে। দ্বিতীয় প্রশ্ন, মাস্টারদা সূর্য সেন যে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? মাস্টারদা সূর্য সেন ব্রিটিশ বিরোধী স্বদেশী আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব ছিলেন। তার ডাকনাম ছিল কালু। চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন মামলায় তাকে বিচারের আওতায় আনা হয় এবং উনিশশো চৌত্রিশ সালে তাকে সেই বিচারের মাধ্যমে ফাঁসি দেওয়া হয়। সুতরাং মাস্টারদা সূর্য সেন স্বদেশী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তিন নম্বর প্রশ্ন, নিচের যে প্রতিষ্ঠান তিনবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে? অপশন কতে আমরা দেখতে পাই আইসিআরসি। আইসিআরসি হল International Committee of the Red Cross. এটি আঠারোশো তেষট্টি সালের সতেরোই ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়। এটি প্রতিষ্ঠা করেছিলেন হেনরি ডুনান্ট এবং এই আইসিআরসি এর সদর দপ্তর হলো সুইজারল্যান্ডের জেনেভাতে। এই প্রতিষ্ঠানটি উনিশশো সতেরো সালে, উনিশশো চুয়াল্লিশ সালে এবং উনিশশো তেষট্টি সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। সুতরাং সঠিক উত্তর হলো ক, আইসিআরসি। এই প্রতিষ্ঠানটি তিনবার শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। চার নম্বর প্রশ্ন, সার্কভুক্ত কোন দেশে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? সার্কভুক্ত দেশসমূহের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক হল আফগানিস্তানে। আফগানিস্তান দু হাজার সাত সালের তিন এপ্রিল সার্কের সদস্য হয়। সুতরাং সঠিক উত্তর গ, আফগানিস্তান।
পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ভারত মৈত্রী পাইপলাইন থেকে পাইপলাইন কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত বহমান? এটির সঠিক উত্তর হলো শিলিগুড়ি থেকে পার্বতীপুর, অর্থাৎ অপশন খতে যেটি আছে সেটি বাংলাদেশ ভারত মৈত্রী পাইপলাইন, এটি শিলিগুড়ি থেকে পার্বতীপুর পর্যন্ত বহমান। বাংলাদেশ ভারত মৈত্রী পাইপলাইনের কাজ শুরু হয় জানুয়ারি দু হাজার বিশ সালে এবং এটি উদ্বোধন করা হয় আঠারো মার্চ দু হাজার তেইশ সালে। সুতরাং সঠিক উত্তর হলো খ। ছয় নম্বর প্রশ্ন, দু হাজার বাইশ সালে কোন দেশ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সভাপতি নির্বাচিত হয়? জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তখনকার সময় ছিল রাবাব ফাতিমা, যিনি দু হাজার বাইশ সালের জন্য জাতিসংঘের শান্তি কমিশনের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। সুতরাং সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ রাবাব ফাতিমা বাংলাদেশের জাতিসংঘে নিযুক্ত স্থায়ী প্রতিনিধি ছিলেন এবং তিনি ছিলেন শান্তি কমিশনের সভাপতি। স্মার্ট বাংলাদেশের স্তম্ভ চারটি, সেই চারটি স্তম্ভ কি কি? সেটি হলো অপশন ঘ, স্মার্ট নাগরিক, স্মার্ট সরকার, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সমাজ। এটি বাংলাদেশ সরকারের গৃহীত একটি স্লোগান, যা দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরের পরিকল্পনা। এটি সর্বপ্রথম দু হাজার বাইশ সালের বারোই ডিসেম্বর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সাবেক প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন। হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে, এটি একটি কম্পিউটার টার্ম, যেমন বাইনারির সংখ্যা ভিত্তি হচ্ছে দুইটি আর হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে ষোলো সংখ্যা ভিত্তিক। সুতরাং সঠিক উত্তর হবে ঘ। বাংলাদেশের হাজং নৃগোষ্ঠীর বাস কোন জেলায়? বাংলাদেশের হাজং নৃগোষ্ঠী অন্যতম একটি নৃগোষ্ঠী, এরা বসবাস করে নেত্রকোনা, শেরপুর ও ময়মনসিংহ জেলায়। এখানে যেহেতু শেরপুর এবং ময়মনসিংহ নেই, শুধুমাত্র একটি জেলা উল্লেখ আছে নেত্রকোনা, সুতরাং সঠিক উত্তর হবে ক, নেত্রকোনায়। The world development report প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? The world development report এটি প্রকাশ করে বিশ্বব্যাংকের মূল সংস্থা আইবিআরডি।
উনিশশো আটাত্তর সাল থেকে প্রতি বছর ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট প্রকাশ করে আসছে। সুতরাং এখানে যেহেতু আইবিআরডির নাম নেই বা অপশনটা নেই, এখানে আইবিআরডি বিশ্বব্যাংকের একটি অঙ্গ সংস্থা হওয়ায় এটির সঠিক উত্তর হবে বিশ্বব্যাংক। সুতরাং সঠিক উত্তর গ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শতবর্ষের প্রথম গবেষণা প্রকাশনা মেলা অনুষ্ঠিত হয় ড্যাশ সালে, অর্থাৎ কোন সালে এটি অনুষ্ঠিত হয়? দু হাজার বাইশ সালের বাইশ তেইশ অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথমবারের মতো দুই দিনব্যাপী গবেষণা ও প্রকাশনা মেলা অনুষ্ঠিত হয়েছে। সুতরাং সঠিক উত্তর হল ক, দু হাজার বাইশ সালে। মাথাপিছু মোট জাতীয় আয়ের ভিত্তিতে নিচের কোনটি উচ্চ আয়ের দেশ নয়? মাথাপিছু জাতীয় আয়ের ভিত্তিতে উপযুক্ত দেশগুলোর মধ্যে চীন উচ্চ আয়ের দেশ নয়। সুতরাং সঠিক উত্তর গ, চীন। জনশুমারি দু হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশে নারীর সংখ্যা মোট জনসংখ্যার কত পার্সেন্ট? জনশুমারি ও গৃহ গণনা দু হাজার বাইশ অনুযায়ী নারীর সংখ্যা আট কোটি ছাপ্পান্ন লক্ষ তেপ্পান্ন হাজার একশো বিশ জন এবং পুরুষের সংখ্যা আট কোটি চল্লিশ হাজার চল্লিশ লক্ষ সাতাত্তর হাজার দুইশো তিন জন। অন্যদিকে মোট জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লক্ষ আটাশ হাজার নয়শো এগারো জন, অর্থাৎ নারীর সংখ্যা মোট জনসংখ্যার পঞ্চান্ন পঞ্চাশ দশমিক চার তিন পার্সেন্ট। সুতরাং সঠিক উত্তর হলো গ। বিশ্বে সবচেয়ে বেশি পেট্রোলিয়াম উৎপাদন করে যে দেশ? বর্তমান বিশ্বে পেট্রোলিয়াম উৎপাদনের শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র, আর রপ্তানিতে শীর্ষ দেশ সৌদি আরব এবং আমদানিতে শীর্ষ দেশ চীন। সুতরাং সঠিক উত্তর হলো ক, বিশ্বের সবচেয়ে বেশি পেট্রোলিয়াম উৎপাদন করে যুক্তরাষ্ট্র। ন্যানো পার্টিকেলের আকৃতি সীমার ড্যাশ ন্যানোমিটার। ন্যানো একটি গ্রিক শব্দ যার অর্থ বামন। এক মিটার দৈর্ঘ্যের কোনো বস্তুর একশো কোটি ভাগের এক ভাগকে ন্যানোমিটার বলা হয়। কোনো বস্তুর এক থেকে একশো ন্যানোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট পার্টিকেলকে ন্যানো পার্টিকেল বলা হয়। অর্থাৎ সঠিক উত্তর হলো ক, এক থেকে একশো। ষোলো নম্বর প্রশ্ন, রেনেসাঁ যুগের দার্শনিক হলেন নিচের কে? নিকোলো ম্যাকিয়াভেলি ছিলেন রেনেসাঁ বা ইউরোপীয় নবজাগরণ যুগের একজন রাজনৈতিক দার্শনিক এবং রেনেসাঁকালীন রাজনৈতিক পরিবর্তনের রূপকার। তাকে রেনেসাঁর বরপুত্রও বলা হয়। সুতরাং সঠিক উত্তর হল গ, নিকোলা ম্যাকিয়াভেলি।
ন্যাটো সদস্যভুক্ত দেশ হল নিচের কোনটি? ন্যাটো সদস্যভুক্ত দেশ হল ফিনল্যান্ড। সঠিক উত্তর গোয়া। চার এপ্রিল দু হাজার তেইশ সালে একত্রিশতম দেশ হিসেবে ন্যাটোতে যোগ দেয় ফিনল্যান্ড। ন্যাটো হল North Atlantic Treaty Organization. Academy Awards দু হাজার তেইশে বিজয়ী শ্রেষ্ঠ চলচ্চিত্র কোনটি? অস্কার পুরস্কারের অফিসিয়াল নাম একাডেমি অ্যাওয়ার্ডস। একাডেমি অ্যাওয়ার্ডস দু হাজার তেইশে বিজয়ী শ্রেষ্ঠ চলচ্চিত্র হল Everything Everywhere All at Once. সুতরাং সঠিক উত্তর ক। সদ্য মেরিল মেরিলিবোন ক্রিকেট ক্লাবের সম্মানিত সাম্মানিক জীবন সদস্যপদ লাভ করেছেন যে ক্রিকেটার? প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে ইংল্যান্ডের ঐতিহ্যবাহী ক্লাব এবং লর্ডস ক্রিকেট ক্লাব মাঠের স্বত্বাধিকারী ও ক্রিকেটের আইন প্রণেতা মেরিলিবোন ক্রিকেট ক্লাবের সম্মানিক আজীবন সদস্য হয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। তিস্তা, মহানন্দা ও জাদুকাটা নদীগুলো তিস্তা, মহানন্দা ও জাদুকাটা নদীগুলো যেহেতু ভারত পাড়ি দিয়ে বাংলাদেশে এসেছে, তাই এগুলোকে আন্তঃসীমান্ত নদী, যৌথ নদী, অভিন্ন নদী, ট্রান্স বাউন্ডারি রিভার্স বলা হয়। এখানে অপশনে আন্তঃসীমান্ত নদীর অপশনটি থাকার কারণে এটি হবে আন্তঃসীমান্ত নদী। সুতরাং সঠিক উত্তর ক। সূচনাকালে বাংলা নববর্ষের সঙ্গে সবচেয়ে নিবিড় সম্পর্ক ছিল নিচের কোনটির? সূচনাকালে বাংলা নববর্ষের সঙ্গে সবচেয়ে নিবিড় সম্পর্ক ছিল উত্তর গ, কৃষির। সম্রাট আকবরের রাজস্বমন্ত্রী ফতেহুল্লাহ সিরাজি বাংলা সন প্রবর্তন করেন। সে সময় কৃষকদের নিকট থেকে রাজস্ব আদায়ের প্রতিবন্ধকতা এড়াতে এই ফতেউল্লাহ সিরাজি বা টোডরমল এটা চালু করেন, তাই এটি কৃষির সাথে সম্পর্কিত। নবান্ন এটি কার চিত্রকর্ম? গ্রাম বাংলার উৎসব নিয়ে উনিশশো সত্তর সালে জয়নুল আবেদিন পঁয়ষট্টি ফুট দীর্ঘ নবান্ন চিত্রকর্মটি অঙ্কন করেন। সুতরাং সঠিক উত্তর হবে অপশন ক, জয়নুল আবেদিন। যক্ষ্মার জন্য যে টিকা দেওয়া হয়, যক্ষ্মার জন্য যে টিকাটি দেওয়া হয় সেটি হলো বিসিজি। হাম ও রুবেলা প্রতিরোধে এমআর টিকা দেওয়া হয়, ধনুষ্টঙ্কার প্রতিরোধে টিটি টিকা দেওয়া হয় এবং জন্মের পরেই পোলিওর জন্য মুখে খাওয়ার টিকা ওপিভি দেওয়া হয়। সুতরাং এখানে সঠিক উত্তর হলো যক্ষ্মার জন্য যে টিকা দেওয়া হয় সেটি হলো বিসিজি, ক।
সুশাসনের মূলনীতি কী? সুশাসনের মূলনীতি হল অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা। সুশাসন ধারণাটির উদ্ভাবক এবং প্রথম ব্যাখ্যা দেয় বিশ্বব্যাংক। সুশাসনের মূলনীতি হল জবাবদিহিতা। অপশন কটাই হলো সঠিক উত্তর। দেশের কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম ইপিজেড চট্টগ্রাম ইপিজেড। দেশের প্রথম এবং একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড হল নীলফামারী উত্তরায় অবস্থিত ইপিজেড। সুতরাং পঁচিশ নম্বর, দেশের কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? দেশের কৃষিভিত্তিক ইপিজেড নীলফামারীর উত্তরাতে অবস্থিত। সুতরাং সঠিক উত্তর ঘ, বাংলাদেশের প্রথম ইপিজেড চট্টগ্রাম ইপিজেড এবং দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড হল নীলফামারীর উত্তরায় অবস্থিত ইপিজেডটি। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র এর কাঁচামাল হলো কি? মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের কাঁচামাল হলো অপশন চারটির মধ্যে সঠিক উত্তর হলো ডি, কয়লা। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের কাঁচামাল হলো কয়লা। মাতারবাড়ি কক্সবাজার জেলার মহেশখালী উপজেলায় অবস্থিত। সাতাশ নম্বর প্রশ্ন, একটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভবনের ল্যানগুলোকে যুক্ত করতে ব্যবহৃত হয় নিচের কোনটি? এটি আইসিটি রিলেটেড একটি প্রশ্ন। একাধিক ল্যান এর সমন্বয়ে ক্যান গঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন, একাডেমিক ভবন, লাইব্রেরি, স্টুডেন্ট সেন্টার ইত্যাদি ভবনের ল্যানগুলোকে যুক্ত করতে ব্যবহৃত হয় can, campus area network. সুতরাং সঠিক উত্তর হলো খ। আঠাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ জাতীয় সংসদের সুবর্ণ জয়ন্তীর সাল নিচের কোনটি? সুবর্ণ জয়ন্তী বলতে পঞ্চাশ বছর পূর্তিকে বোঝানো হয়। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ উনিশশো তিয়াত্তর সালে গঠিত হয়, তাই দু হাজার তেইশ সালে এর সুবর্ণ জয়ন্তী পালিত হয়। সুতরাং সঠিক উত্তর হবে গ, দু হাজার তেইশ সালে বাংলাদেশ জাতীয় সংসদের সুবর্ণ জয়ন্তী সাল, আর সুবর্ণ জয়ন্তী বলতে পঞ্চাশ বছর পূর্তিকে বোঝানো হয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত তেলিয়াপাড়া যে জেলায় অবস্থিত? বাংলাদেশের মুক্তিযুদ্ধের রণকৌশলের নাম তেলিয়াপাড়া রণকৌশল। মুক্তিফৌজ গঠিত হয়েছিল এই রণকৌশলের মাধ্যমে। তেলিয়াপাড়া জায়গাটি অবস্থিত সিলেট বিভাগের হবিগঞ্জ জেলায়। সুতরাং সঠিক উত্তর খ, হবিগঞ্জ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্প্রতি যে পুরস্কারে ভূষিত হয়েছেন? বঙ্গবন্ধুর লিখিত তিনটি বই অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা, আমার দেখা নয়াচীন উনিশশো বাহান্ন বইয়ের জন্য দু হাজার তেইশ সালে বঙ্গবন্ধুকে সার্ক লিটারেচার অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। সুতরাং সঠিক উত্তর হল খ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।